অত্যন্ত স্মৃতি বিজড়িত এই জায়গাগুলো। এটা হলো নরোত্তমপুর বানারপাড়। শৈশব কৈশোরের দিনগুলো সবচেয়ে বেশি কাটছে এই জায়গায়। ওই যে স্বাভাবিক থেকে একটু উঁচু যে ধান ক্ষেতটা দেখা যায়, এটা আমার মামার ধান ক্ষেত। এখানে মামাতো ভাইদের সাথে, মামার সাথে তারা কাজ করতে আসতো, আমি শখের বসে আসতাম, ঘুরতাম। কোন দিয়ে পানি উঠাইতো, যদিও এখন আর কোন দিয়ে কেউ পানি উঠায় না। এগুলি দেখার জন্য আসতাম, খুব ভালো লাগতো। আজকে ঈদের দিন ঘুরতে আসলাম এই স্মৃতি বিজড়িত জায়গাগুলোতে মনের আনন্দের জন্য। এই যে এই রাস্তা, এই রাস্তা দিয়ে আসতাম। একটু সামনে যাই, একটু জুম করলেই দেখা যাবে। এই যে যেই বাঁশঝাড়টা দেখা যাচ্ছে, এর উল্টা পাশে আমার নানার বাড়ি। এটা উগুল্লার বিল কয়। এখানে অনেক মাছ ধরতাম। এখানে নানার অনেক খাত ছিল, প্রতি শীতেই মাছ ধরতাম আর অনেক মাছ বাড়ির জন্য নিয়ে যাইতাম। যদি কখনো আসতে না পারতাম, তাহলে মামা খাড়ি বইরা মাছ পাঠায় দিত। খাড়ির কথা বলছি বলে আপনারা ভাইবেন না যে ওরা অন্য ধর্মের মানুষ, জেলে টেলে বা কিছু, এরকম না। এটা আসলে এত মাছ হইতো এবং ওই খাড়ি টাইপের পাত্র ছাড়া এই মাছ বহন করা যাইতো না। একটা স্মৃতির কথা বলি। এই যে খালটা, এটা আসলে খাল না, ছোট একটা ড্রেনের মতো। এই পাশে বানার, উল্টা পাশে বানার, এই যে এইদিকে, এই ওই যে মাঝখানে যে গাছের গ্যাপটা দেখা যায়, ওই গ্যাপ দিয়ে সামনেই বানার। তো বানারের পানি, এদিকের পানি বানারে যাইতো বা বানারের পানি এদিকে আসতো। বানারের পানি বেশি হইলে এই ব্রিজের নিচে দিয়া, এই যে এই ব্রিজের নিচে দিয়া ওই পারে আসে, আবার নেমে যায়। তো একদিন ওই পাশে আমি, আমার বড় ভাই, আমার মামাতো ভাই বড়টা, সবাই এখান থেকে যাচ্ছিলাম আর কি। এটা বান্যাবাড়ি বলে। তো বান্যাবাড়ি থেকে যাচ্ছিলাম, তো ঠিক এই জায়গাটায়, এই যে এই জায়গাটায়, এই যে এই লাইনটাই দিয়ে হেঁটে হেঁটে আপনার এই হেঁটে হেঁটে ওই দিক দিয়ে নানার বাড়ি যাইতাম, বাড়িতে যাইতাম। এখানে আসার পরে একদিন দেখি এখানে এতটুকু পানি, বোধহয় খুব বেশি হলে 6 ইঞ্চি পানি হবে। পানিটা খুবই স্বচ্ছ।
কিন্তু এত বড় একটা গজার মাছ, মানে বিশাল বড়, ধরেন 5-6 কেজি হবে। এই গজার মাছটা যখন ভাসছিল, আমার মামাতো ভাই ধরে গিয়ে ধরছে। ধরার পরে উনি কোনোভাবে ধরে রাখতে পারে নাই। তারপরে গায়ে থেকে সেন্টু গেঞ্জি খুইলা এটারে ধরছে, মুখের ভিতর দিয়ে গেঞ্জি দিয়া পরে বাঁধছে। তারপরে এটা করছে কি, গেঞ্জিটা কামড়ায় কাইটে আবার ফসকে গেছে। তারপরে আবার আমার আরেকটা ইয়া দিয়ে, কাপড় দিয়া পরে এটা বাইন্ধা পরে বাড়ি নিয়ে গেছিলাম। এটা অনেক আগের কথা, প্রায় 30 বছর আগের কথা। কারণ 30 বছর আগে আমি অনেক ছোট ছিলাম। এখন যদি আমার বয়স 45-এর মতো, তো তখন হয়তো আমার বয়স কত হবে, 15 বা 12, 13, 14, 15, এই ধরনের হবে। ভাইদের সাথে আসছিলাম। তো অনেক দিন শহরে থাকি তো এদিকে আসা হয় না, কিন্তু আজকে ঈদের দিন ভাবলাম একটু ঘুরি। তো ঘুরতে ঘুরতে এখানে আইসা এই স্মৃতিটা মনে পড়ে গেল। যদিও বাইকে ক্যামেরা লাগানো ছিল, আছে, অনেক বিস্মৃতি বিজড়িত জায়গার রেকর্ড হয়েছে। এগুলি হয়তো অত সময় এত কথা বলা সম্ভব হচ্ছে না বিধায় হয়তো আমি চ্যানেলে দিয়ে রাখবো দেখে। এই যে আমার চাচাতো ভাই, আমরা দুইজন সমবয়সী, একসাথেই পড়াশোনা করছি। আজকে দুই ভাই মিলে ঘুরতে আসলাম। রমজান, তোর মুখটা দেখা। এই যে, এই যে, এই যে, খুব দুঃসাহসী ব্যক্তি, একটু সাইজে খাটো হইলেও অত্যন্ত দুঃসাহসী ব্যক্তি, কোনো কিছুর ভয় পায় না। যাক, আল্লাহ হাফেজ।